নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব second June to eight June two thousand twenty five. এই সপ্তাহে মেজর ট্রানজিট রয়েছে। কি ট্রানজিট? একাধিক ট্রানজিট। শনি তার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড পাদে বা তার সেকেন্ড চরণে গমন করবে। কবে গমন করবে? সাত তারিখ। আর এই সাত তারিখই মঙ্গল কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করবে এবং সেখানে কেতুর সাথে জুতি তৈরি করবে। এই মেজর ট্রানজিট, এই দুটো মেজর ট্রানজিট কিন্তু এই সাত তারিখ অর্থাৎ এই সপ্তাহেই হবে। এছাড়া আদার যে গ্রহ সিচুয়েশন, মেষ রাশিতে বসে আছে শুক্র এবং বৃষ রাশিতে বসে আছে রবি আর বুধ জুতি তৈরি করে, মিথুনে বসে আছে দেবগুরু বৃহস্পতি, মিনে বসে আছে শনি এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে এবং কেতুর সাথে মঙ্গল সাত তারিখে জুতি তৈরি করবে এবং শনি সাত তারিখে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড চরণে গমন করবে। এই সিচুয়েশন এবং চন্দ্র তো কুইক মুভ, সব গ্রহের মধ্যে রাশির মধ্যে মুভ করবে। চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। মীন রাশি, মীন রাশি কিন্তু এই সপ্তাহে আপনার কিন্তু আপনার রাশিতেই শনি বসে আছে। আপনার কিন্তু হাত পা ব্যথা, চোট পড়ে গিয়ে চোটা লাগা, tension, allergy, lethargy, allergy lethargy এগুলো কিন্তু আপনার বাড়বে। রাতের ঘুমটা কমে যাবে। এই সময় কিন্তু আপনি কোনো তীর্থস্থানে যাবেন, তীর্থের প্রতি অর্থাৎ ধর্মের প্রতি ইন্টারেস্ট, আপনি যে ধর্মের লোকই হন, আপনার পুরনো কোনো হিস্টোরিক্যাল প্লেসে অর্থাৎ কোনো ঐতিহাসিক প্লেসে গিয়ে সময় কাটাবেন, সেগুলো আপনার বেশ ভালো লাগবে, সেগুলো খুঁজবেন আপনি নেট ঘেটে ঘেটে, অর্থাৎ হিস্টোরিক্যাল প্লেসে যাবেন, তার সঙ্গে অনেক জানার চেষ্টা করবেন। আপনার সেকেন্ড হাউসে শুক্র বসে আছে, আপনার বড় কোনো যোগ, বড় কোনো ডিল আপনার এই সময় হবে, এটা বড় কোনো প্রাপ্তি লাভ হবে। পরিশ্রম আপনাকে করতে হবে, লেথার্জি কাটিয়ে উঠতে হবে, আপনাকে ক্লায়েন্টকে ফোন করতে হবে, পুরনো ক্লায়েন্টকে ফোন করে তার দেখভাল করতে হবে, তার কাছে অর্থ জন্য তাকে নক করতে হবে, একবার না দিলেও কিছুটা হলেও অর্থ দেবে। থার্ড হাউসে সূর্য বুধ জুতি তৈরি করে আছে, আপনি এই সময় কোনো রাজনৈতিক ব্যক্তির সাথে যোগাযোগ হবে, আপনি নিজে রাজনীতিতে জয়েন করতে আপনার সমাজসেবা করতে পারেন এবং সেখানে আপনি যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে। এবং ফোর্থ হাউসে আপনার দেবগুরু বৃহস্পতি রয়েছে, এই জন্য কিন্তু আপনার দেখা সরকারি দপ্তরে কোনো বারবার আপনার যেতে হবে, সরকারি কাজে আপনার ইনভলভ হতে হবে। এবার এই সময় কিন্তু আপনার দেখা মনের ইচ্ছা পূরণ হতে গেলেও আপনার কিন্তু অনেক বেশি প্রেশার, ওয়ার্ক প্রেশার আপনার থাকবে। ফ্যামিলির সাথে তীর্থে যাবেন, প্ল্যান করবেন, কোথাও ঘুরতে যাবেন, পার্টনারের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন। এই সময় আপনি আপনি এই সময় যথেষ্ট খুশি থাকবেন, পার্টনার বা বসের বস আপনাকে যথেষ্ট প্রশংসা করবে, আপনার নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো সুযোগ আপনি দিতে আপনার মনের ইচ্ছা পূরণের পরিবর্তন হবে। কাজের জায়গায় বস বা ম্যানেজমেন্টের দেখা গেল এসব চেঞ্জ হলো, আপনি দীর্ঘদিন যে জায়গায় চাকরি করছেন, বস চেঞ্জ হয়ে গেল, ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেল, ডিপার্টমেন্ট চেঞ্জ হয়ে গেল, প্রজেক্ট চেঞ্জ হয়ে গেল, বা আপনাকে ট্রান্সফার করে দিতে পারে। আপনি যদি চাকরি না, আপনি হয়তো কোনো ইনস্টিটিউটে আছেন, সেই জায়গাটা চেঞ্জ হয়ে গেল, আপনার হয়তো আপনি যে একাডেমিক কোয়ালিফিকেশান যেটার মধ্যে পড়াশোনা করছে একাডেমিক লাইনে, সেটা চেঞ্জ করে আপনি কোনো ক্রিয়েটিভ লাইনে চলে এলেন, আপনি টেকের লাইনে চলে, এগুলো কিন্তু আপনার হতে হবে। সুতরাং তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ডিসিশন, আস্তে আস্তে স্টেপ নেন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং আপনার কিন্তু এই সময় কর্মচারী চেঞ্জ হতে পারে, কর্মচারী আপনার চাপে রাখতে পারে।
এই যে সারা সপ্তাহের আমি রাশিফলটা দিলাম second June to eight June, এটা সারা সপ্তাহের রাশিফল। এটা গ্রহ রাশির উপর বেস করে আপনাদেরকে আমি প্রেজেন্ট করেছি। এবার অনেকেই বলছেন দাদা আপনি যে প্রত্যেক সপ্তাহে রাশিফল দিচ্ছেন, আমার রাশিটা তো আমি জানি না। আমি বলছি আপনারা কেন দেরি করছেন? তাহলে আপনি হাতটা দেখাচ্ছেন না কেন? কাউকে কি হাতটা দেখান? আপনি পুরোনো যারা অ্যাস্ট্রোলজার আছে, তো পুরোনো অ্যাস্ট্রোলজার প্রত্যেক হাত দেখে আপনার রাশিটা বলে দিতে পারবে। আপনার হাতটা দেখে রাশি বলে দিতে পারবে, তাকে ডেট অফ বার্থ দেওয়ার দরকার হবে না। সেম যদি আপনি কেউ সেরকম কাউকে না পান, আপনি অবলীলাক্রমে আপনি আমার কাছে আসতে পারেন, কিন্তু সেটা ফিস দিয়ে দেখাতে হবে, বা আপনি অনলাইনেও সেটা করতে পারেন। সেটা আপনি খুব ভালো করে হাতের তালুর ছবিটা আপনি ইয়ে অ্যান্ড্রয়েড ফোনে তুলে আপনি পাঠাতে পারেন, তার জন্য ফিসটা দিয়ে পাঠান। অবশ্যই আপনি রাশি লগ্ন জানতে পারবেন, আপনার পুরো ফিউচারটা আপনি জানতে পারবেন এবং আদার্স সবটাই আপনি জানতে পারবেন। তার জন্য কী করতে, হাতটা দেখিয়ে আপনি রাশি লগ্ন জানুন এবং আপনার ফিউচার পজিশনটা আপনি পুরোটাই জানতে পারবেন। এই হলো মোটামুটি আপনাদের কাছে প্রেজেন্টেশন। এবার মনে করছেন আপনি বাস্তু, কেউ কেউ বলছেন, কারণ আজকে বলার এটাই কারণ, কেউ কেউ বলছে দাদা বাস্তুটা প্রচন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিছুতেই অনেকের কাছে রেক্টিফিকেশন করেছি কিন্তু ঠিক মতো সাড়া পাচ্ছি না। আমি বলছি বাস্তু রেক্টিফিকেশন অত সস্তা না, গদে ধরা কিছু জিনিস পুঁতে দিলে কিছু করে দিলেই হবে না। এমন কিছু বাস্তু রেক্টিফিকেশন আছে যেটা আপনার উত্তর পূর্ব কোণে ঈশান কোণে মনে করেন টয়লেট, দক্ষিণ পশ্চিম কোণে গেট, উত্তর পূর্ব কোণে দক্ষিণ পূর্ব কোণে আপনার জলের ব্যবস্থা, বা পশ্চিম দিকে আপনার মিটার বক্স অর্থাৎ ইলেকট্রিক মিটার, বা উত্তর পূর্ব কোণে আপনার কোনো নোংরা আবর্জনা করে রেখেছেন বা কোনো জলের স্থান করেন, এগুলো কিন্তু আপনাকে প্রচণ্ড ভোগাবে, প্রচণ্ড ভোগাবে। এইসব কম্বিনেশন যেগুলো আছে সেগুলো আপনার বাড়ির প্রতি কোনো ইলেকট্রিক লাইন গেছে, সেগুলো আপনাকে প্রচণ্ড চাপে রাখবে। শুধু এগুলোকে রেক্টিফিকেশন খুব দরকার। অবশ্যই রেক্টিফিকেশনের জন্য আপনি যে ছবিটা ভিডিওটা তুলে পাঠান, তার সাথে অবশ্যই রেমুনারেশনটা দেন বা সেটা আপনি রেক্টিফিকেশন করতে পারবেন এবং সেই ফিসটা কিন্তু আপনাকে দিতে হবে। এগুলো মিডিয়াতে বলে দেওয়ার একটাই কারণ, আমি তো জনে জনে কাউকে বলতে পারবো না। প্রত্যেক আপনারা প্রোগ্রাম দেখছেন, প্রোগ্রামটা আপনারা প্রত্যেকে শুনবেন, ওটা জানতে পারেন যে আমি কি বলতে চাইছি। দেশে বা বিদেশে প্রত্যেকে সুযোগটা কাজে লাগাতে পারবে। এবং যারা বাংলাদেশের ভাই বোনেরা বা আমার যারা হিতাকাঙ্ক্ষী যারা আমাকে দেখাতে চাইছেন, আমি একটা জায়গায় নিরুপায় হয়েছি, আপনার সাথে এই ইয়েটা কন্ট্যাক্ট আমি করতে পারছি না, জাস্ট এই আপনাকে আমি সার্ভিসটা দিতে পারছি না আপনাদের, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু বাংলাদেশে আদার্স যে কোনো কান্ট্রি থেকে আপনারা কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন, নিতে পারছেন। কেননা আমি রাতে বলুন দিনে বলুন আমি কিন্তু আপনাদের সেই সার্ভিসটা দিচ্ছি। অবশ্যই সেটা নিন। এখানে বয়সে কোনো বাধ্যবাধকতা নেই, এখানে কোনো আপনার কি বলবো আপনার কোনো ধর্মের কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের যে কোনো জায়গার লোক আপনি নিতেই পারেন। চলুন তাহলে আপনি আমার বুকিং আর লোড করে রাখুন। অবশ্যই এখানে phone eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, সারাটা সপ্তাহ ভালো কাটাবেন।